তিরিশ মে দুই হাজার পঁচিশ সালে জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ কর্তৃক আয়োজিত অফিস সহায়ক পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা সলিউশন করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণ মান ছিল চল্লিশ এবং সময় ছিল ষাট মিনিট। এক নম্বর কোশ্চেনটি হচ্ছে বাগধারা লিখুন এবং অর্থসহ বাক্য গঠন করুন। চিনে যোগ, এর অর্থ হচ্ছে নাছোড়বান্দা। রফিকের মতো এমন চিনে যোগ আর দেখিনি বাপু। চশমখোর মানে হচ্ছে নির্লজ্জ। ভদ্রলোকের ছেলে এতটা চশমখোর তা আগে জানলে ওর সঙ্গে বন্ধুত্ব করতাম না। কোমর বাঁধা মানে হচ্ছে দৃঢ় সংকল্প করা। সে কোমর বেঁধে কাজে নেমে পড়ল। সপ্তমে চড়া মানে হচ্ছে প্রচণ্ড উত্তেজনা। বাংলাদেশ ভারত ক্রিকেট ম্যাচ এখন সপ্তমে চড়েছে। দুই নম্বর কোশ্চেনটি হচ্ছে সন্ধি বিচ্ছেদ করুন। ষড়যন্ত্র, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে ষটযুক্ত যন্ত্র, এখানে ট এর নিচে একটা হলন্ত চিহ্ন বসবে। তস্কর, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে তৎ যুক্ত কর। নিরাকার, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে নিঃযুক্ত আকার, এখানে দন্তান্বয় হস্যি এর পরে একটা বিসর্গ চিহ্ন বসবে। স্বপ্ন, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে সফযুক্ত ন, এখানে প এর নিচে একটা হলন্ত চিহ্ন বসবে। আবার স্বপ্ন এর সন্ধি বিচ্ছেদে কিছু কিছু জায়গায় আছে দন্ত শয় বয় যুক্ত পয় নয়। কোনটি সঠিক আপনারা দয়া করে কমেন্টস বক্সে জানাবেন যদি কারো জানা থাকে। তিন নম্বর কোশ্চেনটি হচ্ছে সমাস নির্ণয় করুন। কাঁচা মিঠা, এর ব্যাসবাক্য হচ্ছে কাঁচা অথচ মিঠা, এটা হচ্ছে কর্মধারয় সমাস। রাজপথ, এর ব্যাসবাক্য হচ্ছে পথের রাজা, এখানে র বিভক্তি যুক্ত, তাহলে এটা হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ সমাস। হাতে খড়ি, এর ব্যাসবাক্য হচ্ছে হাতে খড়ি দেওয়া হয় যে অনুষ্ঠানে, এটা বহুব্রীহি সমাস। মা বাবা, এর ব্যাসবাক্য হচ্ছে মা ও বাবা, এখানে ব্যাসবাক্যে ও কথাটি আছে, তাহলে এটা দ্বন্দ্ব সমাস। চার নম্বর কোশ্চেনটি হচ্ছে বিপরীত শব্দ লিখুন। ঠকা, এর বিপরীত শব্দ হচ্ছে জেতা। সমত, এর বিপরীত শব্দ হচ্ছে পরমত। প্রফুল্ল, এর বিপরীত শব্দ হচ্ছে বিমর্ষ। দুষ্ট, এর বিপরীত শব্দ হচ্ছে শিষ্ট। পাঁচ নম্বর কোশ্চেনটি হচ্ছে শব্দার্থ নির্ণয় করুন। সারমেয় শব্দের অর্থ হচ্ছে প্রখর ঘ্রাণশক্তি সম্পন্ন চতুষ্পদ মাংসপেশি স্তন্যপায়ী মেরুদণ্ডী প্রাণী। কিংকর্তব্য বিমূঢ়, এর অর্থ হচ্ছে কি করতে হবে তা বুঝতে না পারা। প্রত্যুৎপন্নমতি, এর অর্থ হচ্ছে যার উপস্থিত বুদ্ধি আছে। অবিমৃষ্যকারী, এর অর্থ হচ্ছে যে ভবিষ্যৎ না ভেবেই কাজ করে। ছয় নম্বর কোশ্চেনটি হচ্ছে transform the following sentences according to the given instruction, অর্থাৎ ইনস্ট্রাকশন অনুযায়ী সেন্টেন্সগুলোকে ট্রান্সফর্ম করতে হবে। Is the noise not disturbing the old man?
Make it passive, অর্থাৎ এই অ্যাক্টিভ ভয়েসটাকে প্যাসিভ ভয়েসে কনভার্ট করতে হবে। এটা একটা ইন্ট্রোগেটিভ সেন্টেন্স, তাহলে এর প্যাসিভ ভয়েসটাও ইন্ট্রোগেটিভ হবে। তাহলে এখানে হবে is the old man not being disturbed by the noise. এর অর্থ হচ্ছে শব্দে কি বৃদ্ধ লোকটি বিরক্ত হচ্ছেন না। None can do it, make it interrogative. এই নেগেটিভ সেন্টেন্সটাকে ইন্ট্রোগেটিভ সেন্টেন্সে কনভার্ট করতে হবে। এর অর্থ হচ্ছে কেউ এটা করতে পারবে না। তাহলে এর ইন্ট্রোগেটিভ সেন্টেন্স হচ্ছে can anyone do it, অর্থাৎ কেউ কি এটা করতে পারে। He said to me let me come in, transform into indirect sentence, অর্থাৎ এই ডিরেক্ট স্পিচটাকে ইনডিরেক্ট স্পিচে কনভার্ট করতে হবে। সে আমাকে বলেছিল আমাকে ভিতরে আসতে দাও, তাহলে এর ইনডিরেক্ট স্পিচ হচ্ছে he requested that he might come in, অর্থাৎ সে তাকে অনুরোধ করেছিল যেন সে ভিতরে আসতে পারে। In case of your failure to move you will die, অর্থাৎ যদি তুমি সরে যেতে ব্যর্থ হও তাহলে তুমি মারা যাবে। Make it compound sentence, এটার কম্পাউন্ড সেন্টেন্স করতে হবে যেখানে অ্যান্ড, বাট, অর এগুলোর একটা থাকবে। তাহলে এখানে লেখা যায় move or you will die, অর্থাৎ সরে যাও না হলে তুমি মারা যাবে। সাত নম্বর কোশ্চেনটি হচ্ছে change the number of the following words, অর্থাৎ এক বচন থাকলে বহু বচন এবং বহু বচন থাকলে এক বচনে রূপান্তর করতে হবে। ডিয়ার, ডিয়ার মানে হচ্ছে হরিণ, এর প্লুরালও হচ্ছে ডিয়ার। ওভা মানে হচ্ছে ডিম্ব বা ডিম্বাণু, এটা প্লুরাল, এর সিঙ্গুলার হচ্ছে ওভাম। থিফ মানে হচ্ছে চোর, এটা সিঙ্গুলার, এর প্লুরাল হচ্ছে thieves, T H I E V E S, thieves. Basis, basis মানে হচ্ছে তল বা ভিত্তি, এটা সিঙ্গুলার, এর প্লুরাল হচ্ছে bases, B A S E S, bases. আট নম্বর কোশ্চেনটি হচ্ছে ফিল ইন the blanks, অর্থাৎ শূন্যস্থান পূরণ করতে হবে। We are not used to dash fast, we are not used to walking fast, অর্থাৎ আমরা দ্রুত হাঁটতে অভ্যস্ত নই। Sharif walks as if he dash lame, Sharif walks as if he were lame, অর্থাৎ শরীফ এমনভাবে হাঁটছিল যেন সে খোঁড়া। নয় নম্বর কোশ্চেনটি হচ্ছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, অর্থাৎ ইংরেজিতে অনুবাদ করতে হবে। পাখিরা সকালে কিচিরমিচির করে। The birds twitter in the morning.
এখন চারটা বেজে পনেরো minute. It is fifteen minutes past four now. আমি কদাচিৎ সন্ধ্যার পরে বাইরে যাই। I hardly go out after dusk. দশ নম্বর কোশ্চেনটি হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করুন two B D minus A square minus C square plus B square plus D square plus two A C. প্রথমে আমাদের এটাকে একটু সাজিয়ে লিখতে হবে। তাহলে প্রথমে লিখতে পারি B square plus two B D plus D square minus A square minus two A C plus C square. ব্র্যাকেটের ভিতরে নিলে এর আগে যেহেতু মাইনাস আছে তাহলে ভিতরের চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে। তাহলে এটাকে আমরা লিখতে পারি বি প্লাস ডি তার হোল স্কোয়ার মাইনাস এটাকে লিখতে পারি এ মাইনাস সি তার হোল স্কোয়ার। অর্থাৎ এইটুকু অংশকে যদি এ এবং এইটুকু অংশকে বি ধরি তাহলে এটা হচ্ছে A square minus B square, অর্থাৎ A plus B into A minus B. তাহলে এখানে আমরা লিখতে পারবো B plus D plus A minus C এবং এখানে হবে B plus D minus A plus C. এই দুইটা হচ্ছে এই রাশিটির উৎপাদক। একুশ মিটার দীর্ঘ এবং পনেরো মিটার প্রস্থ বিশিষ্ট একটি বাগানের বাইরের চারিদিকে দুই মিটার প্রশস্ত একটি রাস্তা আছে। প্রতি বর্গমিটারে দুই দশমিক সাত পাঁচ টাকা দরে রাস্তাটিতে ঘাস লাগাতে মোট কত টাকা খরচ হবে? তাহলে এই রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য হচ্ছে এই দৈর্ঘ্য একুশ মিটার যোগ দৈর্ঘ্য বরাবর দুই পাশে যে দুই মিটার করে রাস্তা অর্থাৎ চার মিটার, তাহলে মোট পঁচিশ মিটার রাস্তা সহ দৈর্ঘ্য এবং রাস্তা সহ বাগানের প্রস্থ হচ্ছে এই প্রস্থ পনেরো মিটার যোগ প্রস্থ বরাবর রাস্তা দুই পাশে দুই মিটার করে অর্থাৎ চার মিটার রাস্তা আছে, তাহলে উনিশ মিটার হচ্ছে রাস্তা সহ বাগানের প্রস্থ। তাহলে রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল সমান হচ্ছে এই দৈর্ঘ্য গুণে এই প্রস্থ অর্থাৎ চারশো পঁচাত্তর বর্গমিটার এবং রাস্তা বাদে অর্থাৎ শুধু বাগানের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ অর্থাৎ একুশ গুণ পনেরো সমান তিনশো পনেরো বর্গমিটার। তাহলে রাস্তার ক্ষেত্রফল হচ্ছে এই রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল বিয়োগ শুধুমাত্র বাগানের ক্ষেত্রফল, তাহলে চারশো পঁচাত্তর মাইনাস তিনশো পনেরো সমান একশো ষাট বর্গমিটার। এখন এক বর্গমিটার রাস্তায় ঘাস লাগাতে খরচ হয় দুই দশমিক সাত পাঁচ টাকা, তাহলে একশো ষাট বর্গমিটারে খরচ হবে একশো ষাট গুণ দুই দশমিক সাত পাঁচ অর্থাৎ চারশো চল্লিশ টাকা। পঁচাত্তর টাকায় পনেরোটি বল পেন কিনে নব্বই টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? তাহলে এখানে লাভ হচ্ছে নব্বই টাকা বিক্রয় মূল্য মাইনাস পঁচাত্তর টাকা ক্রয় মূল্য অর্থাৎ পনেরো টাকা। তাহলে পঁচাত্তর টাকায় লাভ হচ্ছে পনেরো টাকা, এক টাকায় লাভ হবে পনেরো বাই পঁচাত্তর টাকা এবং একশো টাকায় লাভ হবে পনেরো গুণ একশো বাই পঁচাত্তর অর্থাৎ বিশ টাকা।
এশিয়ার ক্ষুদ্রতম দেশ কোনটি? এশিয়ার ক্ষুদ্রতম দেশ হচ্ছে মালদ্বীপ। ড্রাই আইস কি? ড্রাই আইস হচ্ছে কার্বন ডাই অক্সাইডের কঠিন রূপ। ইন্টারনেট কবে চালু হয়? উনিশশো উনসত্তর সালে প্রথম ইন্টারনেট চালু হয়। এয়ারফোর্স ওয়ান কি? এয়ারফোর্স ওয়ান হচ্ছে মার্কিন রাষ্ট্রপতির বিমান। বিমস্টেক এর বর্তমান সভাপতি কে? বিমস্টেকের বর্তমান সভাপতি হচ্ছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের কোন জেলায় বনভূমি সবথেকে বেশি? বাংলাদেশের চট্টগ্রাম জেলায় বনভূমির পরিমাণ সবথেকে বেশি। কোন নদীর উৎপত্তি ও সমাপ্তি বাংলাদেশে? হালদা এবং মাতামুহুরী নদী, এই দুটো নদীর উৎপত্তি এবং সমাপ্তি দুইটাই বাংলাদেশে। কম্পিউটারের স্থায়ী স্মৃতিকে কি বলে? কম্পিউটারের স্থায়ী স্মৃতিকে বলে রম, অর্থাৎ রিড অনলি মেমোরি। বাংলাদেশ বিমানের প্রথম মহিলা পাইলটকে? বাংলাদেশ বিমানের প্রথম মহিলা পাইলট হচ্ছেন সৈয়দা কানিজ ফাতেমা রোকসানা। বায়োডিগ্রেডেবল প্লাস্টিক কি? বায়োডিগ্রেডেবল প্লাস্টিক হলো এমন এক ধরনের প্লাস্টিক যা প্রাকৃতিক জীবাণু যেমন ব্যাকটেরিয়া, ছত্রাক অথবা অন্যান্য জৈব প্রক্রিয়ার মাধ্যমে সময়ের সঙ্গে সঙ্গে ভেঙে পড়ে এবং পরিবেশে সহজে মিশে যায়। এটি পরিবেশ বান্ধব এবং প্রচলিত প্লাস্টিকের তুলনায় কম দূষণ সৃষ্টি করে। এই ছিল জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের অফিস সহায়ক পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।